এই যে এই ছবিগুলো আমি অনেক আগ থেকে তুলে রাখছি, কারণ তারে আমি মনে প্রাণে ভালোবাসি এবং সে হচ্ছে একজনের সংসার করে, সেটা ভালো কথা, আহ আমি তার সংসারকে সাধুবাদ জানাইছি। কিন্তু হিরো আলম ইদানিং যে কাজটা করছে সেই কাজটা আমার কাছে মোটেই ভালো লাগেনি। কেন এই মেয়েটাকে দিয়ে উঠে হিরো আলম? হিরো আলম কি ছিল সবাই জানে, একজন টোকাই ছিল, সে কিন্তু আসলে আহ ডিশের ব্যবসা করতো, বাদাম বিক্রি করতো, বিভিন্ন পথ। কিন্তু এই রিয়ামনির কিন্তু বিশাল অবদান আছে হিরো আলমকে আজকের এই পর্যায়ে আনার। সে আহ সে করলো কি, তার যখন ই হাসিল হয়ে গেছে তখন দেখছি রিয়া হিরো আলম একের পর এক তাকে ডিভোর্স করে, আবার ফিরিয়ে নেয়, আবার ডিভোর্স করে, আবার ফিরিয়ে নেয়। আহ আপনারা দেখছেন কয়েকদিন আগে তাকে হচ্ছে সে দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দিছে, দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে তালাক দিছে। এখন এই তালাকটা আসলে কতটুকু কার্যকরী হয়েছে তো আমি রিয়ামণিকে খুঁজি যে তার কাছ থেকে জানবো যে আসলে তার প্রাপ্যটা পাইছে কিনা। এবং এই সুযোগে রিয়ামণি যদি চায় যে সে আমার সংসার করবে, আহ তাকে আমার সংসারে নিতে চাই, এই জন্য আমি আজকে এই বাড়িতে আসছি।
আপনার এখানে যে রিয়ামনির বাবার সাথে, মায়ের সাথে, কারোর সাথে এখন পর্যন্ত কারোর সাথে যোগাযোগ,
বাসায় কেউ নাই, আমি আসছিলাম, আমি এসে দেখি বাসায় কেউ নাই, বাসা বন্ধ। না এই জন্য পাইনি।
মানে এই যে এদের যে পরিবারের সাথে কারোর সাথে কথা হয়েছে তারপরে?
না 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 এরকম কারোর সাথে কথা হয়নি, কারণ বাসায় লোক নাই, আমি কার সাথে কথা বলবো।
আচ্ছা, এখন আসলে আপনি কি করতে চান, এখানে থেকে যেতে চান নাকি না চলে যেতে চান?
না, আমি আজকে যেহেতু এখানে বাসায় পাই নাই এবং আমি যেহেতু বাসায় পাই নাই আমি অবশ্যই চলে যাবো, কারণ আজকে তারা বাসায় নাই। এবং আমি আবার আবারও আসবো, চলে যাবো, কিন্তু একবারে যাবো না, আমি বাসায় আবার এখানে আবার আসবো, তারা যখন আসবে তখন।
আমরা দেখেছিলাম যে হিরো আলম যে রিয়ামনিকে নেওয়ার জন্য এই বাড়িতে কিন্তু এসেছিল, কিন্তু আবার রিয়ামনিকে যখন তালাক দেওয়ার পরেই দেখেছি আরেকজন ছুটে এসেছে রিয়ামনিকে বিয়ে করার জন্য, যেই বিয়ে করি তাকে নিয়ে যাবে, এরকম আসলে বক্তব্য আমাদের কাছে দিয়েছিল। আসলে কলাপাড়া থেকে ছুটে এসেছে, যেই নাম হচ্ছে মিন্টু মিয়া, সে রিয়ামনিকে বিয়ে করার জন্য আসলে এখানে অনেক ছবি নিয়ে এখানে হাজির হয়েছে, যেই ছবিগুলো আমাদের কাছে দেখালো। আমরা দেখেছি কিছুদিন আগে রিয়ামনির সাথে আর হিরো আলমের সাথে একটি ঝামেলা হওয়ার কারণে যে ঢাকা থেকে হিরো আলম ছুটে এসেছিল বন্যার ভিতরে, যেই রিয়ামনিকে এখান থেকে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে কিন্তু আবার একটা ঝামেলার কারণে আমরা দেখেছি যোগাযোগ মাধ্যমে, যে যোগাযোগ মাধ্যমে আহ তাকে তালাক দিয়েছে, তালাক দেওয়ার পরে আসলে এই মিন্টু মিয়া সেই যোগাযোগ মাধ্যমে দেখে কিন্তু সেখান থেকে ছুটে এসেছে। ছুটে আসার পরে আসলে সে আমাদের কাছে জানালো যে হিরো আলম যখন রিয়ামনিকে ছেড়ে দিয়েছে তখন রিয়ামনির পাশে আসলে আমি দাঁড়াতে চাই, সেই দাবি নিয়েই কিন্তু হিরো এই যে রিয়ামনির যে গ্রামের বাড়ি কিন্তু উপস্থিত হয়েছে অনেকগুলো ছবি নিয়ে। আসলে মনে প্রাণে ভালোবাসে, সেটাই কিন্তু আমাদের কাছে বিবরণ দিয়েছিল যে মিন্টু মিয়া। কিন্তু আমরা দেখেছি যে হিরো আলম ছাড়ার পরেই যে যে রিয়ামণি রয়েছে, রিয়ামণির ছবি কিন্তু বুকে নিয়ে কিন্তু সে বিয়ের দাবিতে কিন্তু আজকে হাজির হয়েছে। আমরা একটু কথা কথা বলতে চাই, যে ছবিগুলো দেখতে চাই যে আসলে এই যে ছবিগুলো আমাদেরকে একটু দেখান।
আছে, কিন্তু রিয়ামণি তার ন্যায্য অধিকার পাইছে কিনা ডিভোর্সে, এইটা এইটা আমার জানা দরকার আছে।
না পাই নাই, পাই নাই।
এদিক ফেরেন চাচা।
এই জন্য আপনার বাড়ি দরজায় আমি এসে বসি।
আচ্ছা, এখন রিয়ামণি, এই যে হিরো আলম আপনার মেয়ের ছাড়িয়ে দিয়েছে, আসলে কি হয়েছে একটু বলেন তো বিষয়টা।
কি হয়েছে, সে আর কোন জায়গায় বইয়া গেছে, রাত্রে গেছে, কি জায়গাটা জানি না, আমার খেয়ালটা নাই। আরে
ঢাকায় ওইতে ওটা, হ্যাঁ যাই হোক, ঢাকায় একটা জায়গায়,
ওখানে তারে মারধর করছে, কারা করছে,
সে রামপুরা আফতাবনগর।
আফতাব আফতাবনগর, সেখানে মারধর করছে।
আফতাবনগর, হ্যাঁ আফতাবনগর।
কেমন প্রেমিকা মনে।
হ্যাঁ, এখন নাম ভালো আছে, নাম কয় রিয়ামণি, এটা জানে রিয়ামণি জানে, এখন রিয়ামণি রে দোষ সাব্যস্ত করে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে আবার রিয়াম এবারে হ্যাঁ তাকে ডিভোর্স দেওয়া হয়েছে,
রিয়ামণির তালাক দিয়ে দিয়েছে।
তালাক দিয়েছে, কিন্তু টাকা পয়সা টাকা পায় না, দশ লাখ টাকা না সাত লাখ টাকা তার কামিনী লেখা আছে, ও টাকা দেবে না।
আচ্ছা, তাহলে এখন হিরো আলমের উদ্দেশ্যে একটু কিছু বলতে চান?
এখন হিরো আলম এখন আবার মেসেজ করে, মেসেজ করে যে দেখো রিয়া আমি এটা ভুল করছি, আমার মাথা বেরেন ঠিক আছিল না, এই যে আমরা এখন লো আমরা বিদেশ চলে যাই, আমরা বিদেশে যাই।
আচ্ছা, আবার যদি হিরো আলম আপনার বাড়িতে আয়, এই
আমার বাড়ি আসলে আমার বাড়ি আসলে ওকে ঝাড়ু দিয়ে এমন বাড়ি আন বাড়ি দেবো যে ও কি করতে পারে।
আচ্ছা, এখন আহ, এই যে লোকটা আসছে, এই লোকটা কিন্তু আসলে আহ, আপনার মেয়ে যে আহ,
অনেক দূর থেকে আসছে, আপনার মেয়েকে বিয়ে করতে চায়, এখন কি করতে চান আপনি? আপনি এই মেয়েরে বিয়ে করতে চায় এই লোক।
কোন মেয়ে?
রিয়ামণিকে যে রিয়া না না রিয়ামণিকে যে
মেয়ের বিয়ে করতে, হ্যাঁ মেয়ের সাথে আমার কি।
এই যে এই যে লোক।
অবহেলিতভাবে ঘৃণিত নিন্দিতের পাত্র হিসাবে গণ্য করছে, সেই সুবাদে সেই প্রতিবাদে।
হ্যাঁ, রিয়ামণিকে তো সে হিরো আলমই করছে। একটা গ্রামের সহজ সরল মাইয়ের নিয়া সে শহরে আজকে কোটিপতি কি দিয়া, এই রিয়ামণির দিয়া। অস্বীকার করতে পারবে হিরো আলম?
আচ্ছা, এখন রিয়ামণির বাবা এই আপনার সাথে আছে, আসলে আপনি কি দাবি নিয়ে আসছেন এবং কি চান মূলত?
অস্বীকার করতে পারবে? হ্যাঁ, আমি দাবি নিয়ে আসছি ওর ন্যায্য বিচার পায় নাই। ওর আমি ওরে মন প্রাণ ভালোবাসি, আগে থেকেই ভালোবাসি, কিন্তু ও হচ্ছে ওর ন্যায্য বিচার পায় নাই। ও যাতে ন্যায্য বিচার পায়, যদি না পায় আমি ওর পাশে থেকে ন্যায্য বিচার লড়াই করতে চাই।
হ্যাঁ।
এবং যদি এই রিয়ামণি যদি রাজি থাকে তার বাবার সামনে, তাহলে তাকে আমি গ্রহণ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
এবং এই হিরো আলমিয়া ডিভোর্স দিতে পারে না, ওর পিছনে মাইয়েরা সিরিয়াল লাগছে বিয়ের লেগা, এগুলো সব সাজানো না। আপনারা দেখছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় যে একের পর এক মাইয়ে যায়, ইয়া বরগুনে দিয়ে যায়, আমতলিতে যায়, এমুখান দিয়ে যায় হিরো আলমের বিয়ের লেগা। রিয়ার বাসায় কয়জন এই খারাইছে?
আচ্ছা, হিরো আলম বিয়ার হিরো আলম।